বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবার চলে আসলাম HANLI BAZAR-এ আপনাদের জন্য আরেকটা ফ্যান্সি আইটেম নিয়ে। এটা হচ্ছে একটা প্যান্ট বলতে পারেন, প্লাজো বলতে পারেন, যে যেভাবে বইলা চিনতে সহজ ওইভাবে বলবেন। এই দেখছেন, এটা একটা রিপ কাপড় স্টিচের জিনিস, অল ওভার স্টিচে। দেখেন মাজাটা অনেক সুন্দর, মোটা এলাস্টিক করা আছে এবং এটার পকেট আছে, এই যে সাইডে পকেট আছে। এটা একটা প্লাজো, প্লাজো আপনার ওই প্লাজো বা প্যান্ট আপনারা যেভাবে এটা চিনেন ওইভাবে বলবেন। তা এই জিনিসগুলো আমাদের নিজস্ব তৈরি জিনিস, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখেন, এটা আরও একটা কালার, খুব সুন্দর বিস্কিট কালার। এগুলো আমাদের নিজস্ব তৈরি জিনিস, এগুলো অনেক কালার আছে, এগুলো আমরা পাইকারি করে থাকি। তা যারা পাইকারি নিতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানাটা আমি দিয়ে দিব। এগুলো আমাদের নিজস্ব নিজস্ব তৈরি, কিন্তু এগুলো আবার সাইজ আছে, এগুলো কিন্তু ফ্রি সাইজ না। হয়তো অন্য অন্য জায়গায় আপনারা দেখবেন এই আইটেমগুলো ফ্রি সাইজে হয়, কিন্তু আমাদের এগুলো ফ্রি সাইজের না, ঠিক আছে? প্রত্যেকটাই দেখেন কালার কি সুন্দর এবং স্টিচ, ফুললি স্টিচ জিনিস। তা এগুলো আমাদের সাইজ আছে, সাইজ হচ্ছে আমাদের আঠাশ থেকে থার্টি সিক্স বডি পর্যন্ত, মাজা পর্যন্ত, সরি থার্টি সিক্স মাজা পর্যন্ত আমাদের এগুলো সাইজ অ্যাভেলেবেল। এবং কালার আছে আমাদের কাছে মনে করেন যে মোটামুটি পঞ্চাশটা প্লাস, কিন্তু আমি আপনাদেরকে সাত আটটা কালার দেখাইছি। এটা দেখেন, এটাও একটা গোল্ডেন কালার, খুব সুন্দর। দেখছেন কালারগুলো বাস্তবে আর অনেক সুন্দর। আর আমাদের ভিডিও তো কোনো এডিটিং মিডিটিং করি না, আমরা ভাঙ্গাচোরা মোবাইলটা করি, জানেনই আপনারা। তা সেই জন্য আমাদের এই জিনিসগুলো দেখতে একটু অন্যরকম দেখায়, ঠিক আছে? তা গাইস, আমি আমাদের HANLI BAZAR-এর ঠিকানাটা দিয়ে দিচ্ছি। যারা যারা পাইকারি কিনতে চান বা অনেকে আছেন এক দুই পিস অনলাইনে নিতে চান, তারাও যোগাযোগ করবেন। এটা হচ্ছে HANLI BAZAR, এখানে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, বা সরাসরি আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। তা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পেজটা একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।